মাথা নিচু করে যে সম্পর্কটাকে টিকিয়ে রেখেছ, অবহেলা পেতে পেতেও যে মানুষটাকে মাথায় তুলে রেখেছ, না চাইতেই অনেকটা গুরুত্ব দিয়ে যার কাছে নিজেকে হেলা ফেলার পাত্র করে ফেলেছ, একা চেষ্টা করে যে বন্ধুত্বগুলো বাঁচিয়ে রেখেছ, একটু ভালো থাকতে চেয়ে যেখানে রোজ চোখের জল ফেলেছ, যেখানে নিজের মূল্য হারিয়ে ফেলেছ, অনেকটা ভালোবাসা দিয়েও যেখান থেকে প্রতিবার খালি হাতে ফিরেছ, বিসর্জন দিতে শেখো এইবার সেই সমস্ত সম্পর্কগুলোকে, মানুষগুলোকে আর জায়গাটাকেও। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন আপনি তাকে আপন ভেবে গুরুত্ব দেবেন, তখন সে আপনাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে আপনার কোনো মূল্যই নেই। এই জন্যই যারা দুই আনার মূল্য পাওয়ার যোগ্য তাদেরকে চার আনার মূল্য দিতেন।